গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি ভালো। বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 8:30। আজকেও বন্ধুরা উঠেছি 6টার সময়। উঠে কাজ টাজগুলো আজকে করে ফেলছি, কারণ মানে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি হতেছিল আর কি। আর রাতেবেলা তো কি বৃষ্টি হয়েছিল কি বলবো আর বন্ধুরা। তা বন্ধুরা আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। আর রাতে কালকে বন্ধুরা রাত 12টার সময় কি বৃষ্টি আসলো বন্ধুরা, কি বলবো আর কি, এত বৃষ্টি আসলো। সেই বৃষ্টিতে মানে আমাদের উঠানে জল হয়ে গেল গা, এমন বৃষ্টি কালকে রাত্রেবেলা হলো আর কি। তাই যাই হোক বন্ধুরা, কাজকর্ম আরগুলি সব মোটামুটি করে নিচ্ছি, তারপরে আরও কাজ আছে, বুঝতেই পারো বাড়িতে পূজা থাকলে কত কাজকর্ম থাকে আর কি। তা এখন ওয়েদারটা মনে হচ্ছে ভালো হবে, রোদ উঠেছে আর কি অল্প। তা আমি বাইরে এসে দেখি ফুলগুলা গাছের কেমন ফুটেছে, তোমাদেরকেও দেখাই, আমিও দেখি। দেখো বন্ধুরা, এই যে গেরুয়া জবা ফুটেছে, একটা দুটো তিনটে চারটে, তারপরে ওই যে একটা উপরে পাঁচটা, পাঁচটা ফুটেছে বন্ধুরা গেরুয়া জবা, দেখেছো? এই যে। আর অপরাজিতা টপে একটা ফুটেছে, একটা অপরাজিতা ফুটেছে। আর ওই যে বন্ধুরা সাদা অপরাজিতা ফুটেছে একটা, দেখতে পেরেছো? ওই যে সাদা অপরাজিতা একটা ফুটেছে। আর টপের জবা ফুল ফুটে নেই, এটা মনে হয় কাল পরশু টরশু ফুটবে, একটা কড়ি এসছে। যে বন্ধুরা নয়নতারা আজকে কটা ফুটেছে আর কি, দেখেছো? আজকে ফুটেছে কটা। আর এই গাছের মধ্যে অপরাজিতা ফুটেই নেই বন্ধুরা, এই গাছে অপরাজিতা ফুটেই নেই, এই টপের মধ্যে ফুটেছে একটা দুটো তিনটে চারটা পাঁচটা, পাঁচটা ফুটেছে, ও না ছটা, ছটা অপরাজিতা ফুটেছে বন্ধুরা। এই যে। আর আমার টাইম ফুলগুলি দেখো, এই যে টাইম ফুল, দেখেছো টাইম ফুলটা? এই যে টাইম ফুল। আর ওয়েদার দেখো বন্ধুরা, এই যে ওয়েদার, সূর্য উঠে গেছে। এই যে ওয়েদারটা ভাল লাগছে না? এরকম ওয়েদার থাকলে ভালো লাগে। বন্ধুরা চা খেতে বসলাম, এই যে চা পেটিস, এই যে মার খাওয়া হয়ে গেছে। আর বদ্দা তো ডিউটি থেকে আসলো, এখন সানে গেল। আর ভাত বসানো হয়ে গেছে, ভাত খাওয়া হবে। আমি এখন চাটা খেয়ে একটু বাজারে যাব।
কেমন করলে রোদটা কি সুন্দর উঠেছে বন্ধুরা, এখন দেখি আবার মেঘ করে দিল। দুধ চা খাচ্ছি এখন, বিকেলে লাল চা খাবো। এই জিনিসটা চায়ের মধ্যেই পড়ে গেছে। বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে এলাম, তার মানে আজকে আমি মাথায় হেনা করেছি। এই যে দেখো ক্যাপ বেঁধে দিয়ে রেখেছি। তা আজকে রান্না করব আলু ঝিঙ্গে পোস্ত। তা ঝিঙ্গেটা কেটে ধুয়ে অল্প বয়েল করে নিয়েছি, আর আলুটাও বয়েল করে নিয়েছি। তা এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। তা এখন কড়াইতে তেল দিয়ে দিব, দিয়ে আগে আলুটা ভেজে নেব। আলুগুলি আগে ভেজে নিচ্ছি। সেই রোদ দিয়েছে বন্ধুরা, আমার তো স্নান করতে করতে অনেক দেরি হয়ে যাবে। অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো না কানের গলা সব খুলে রেখে দিয়েছি। আলু ঝিঙ্গে পোস্ত বানাবো, তা পোস্তটা এখন বেটে নিব। আলুটা ততক্ষণে এদিকে হতে থাক, পোস্তটা বেটে নেব। বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এখন আলু ভাজাটা নামিয়ে দিচ্ছি। নামিয়ে নিলাম। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আঁচটা অল্প বাড়িয়ে দিলাম।
এক চামচ ছোট চামচের কালো জিরা দিলাম। আর এই যে বন্ধুরা পোস্ত নিয়েছি, পোস্তটা এখন বাটবো।
না করছি
এখন ঝিঙ্গেগুলি দিয়ে দিব, দিয়ে দিলাম। এটা 2 মিনিটের মতো ভেজে নেব। বন্ধুরা ঝিঙ্গেটা অল্প ভেজে নিয়েছি, এবার কাঁচা লঙ্কা বাটা দিব। এই যে কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। ছোটো চামচে আধা চামচের এক চামচের কম আর কি হলুদের গুঁড়ো দিচ্ছি, এক চামচ জিরের গুঁড়ো দিচ্ছি, আধা চামচ ধনে গুঁড়ো, ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। পোস্ত বেটে রেখেছি বন্ধুরা, পোস্ত বাটাটাও দিয়ে দিচ্ছি।
গরম করে দিল।
বাটিতে লেগে থাকা অল্প জল দিয়ে দিচ্ছি।
বাজে দেখে না আর ফোন করলে কোনো সময় আর
এবার বন্ধুরা মশলাটা এবার দিয়েছি তো, এখন 2 মিনিটের মতো কষিয়ে নিব।
বন্ধুরা টমেটো, এখন টমেটো দেবো। টমেটোটা কুচিয়ে রেখে দিয়েছি, পোস্ত দিয়ে কষিয়ে নিলাম অল্প। এখন টমেটোটা দিব। ঝিঙ্গের থেকে তো জল বের হয়, বেশি জল দিব না, অল্প জল দিব। এখন জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিব। বন্ধুরা আমার হয়ে গেছে আলু ঝিঙে পোস্ত। এই দেখো, দেখেছো? এবার রান্না আমার পুরোপুরি হয়ে গেছে, এখন নামিয়ে দিব। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকেও তো আমার খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে। তারপরে হেনা করেছিলাম, মাথা ধুতে ধুতে মাথা শ্যাম্পু করেছি তোমার মোটামুটি কটা বাজে তখন, 5টাই বাজে আর কি। তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট তো হয়নি, তো সন্ধ্যা তো হয়েই গেল গা। তা এখন লাল চা বানানো হয়েছে, লাল চা মা ওই যে লাল চা আর বিস্কুট মা, আর আমি লাল চা আর পাঁপড়, এই যে লাল চা আর পাঁপড় দিয়ে খাচ্ছি।
দাদা ভাই, দিদি ভাই, আমি বিস্কুট দিয়ে চা খাচ্ছি, লাল চা খেলে এসো।
তারপরে খেয়ে আমি আবার যাব দোকানে, যাব দশভাণ্ডারে দোকানে যাব, পুজোর কিছু দশভাণ্ডারের জিনিস আছে ওগুলা আনতে যাব। তা বন্ধুরা বিকালের দিকে তো মোটামুটি সারাদিনটা একটু ইয়েই ছিল, ভালোই ছিল। তারপরে আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, খুব জোরে বৃষ্টি না, ঝিরিঝিরি বৃষ্টি আর কি।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.